রাত পোহালেই রঙের উৎসব দোলযাত্রা। বসন্ত উৎসবে মেতে উঠতে প্রস্তুত গোটা দেশের মানুষ। তবে তার আগে কেনাকাটা করতে বেড়েছে ব্যস্ততা। আর বসন্ত উৎসবের আনন্দের ছবি স্পষ্ট হয়ে উঠেছে পূর্ব বর্ধমান জেলার মেমারি দু নম্বর ব্লকের সাতগেছিয়া বাজারে। দোল উৎসবকে কেন্দ্র করে রং বেরঙের আবির, রং, মুখোশ সহ বিভিন্ন ধরনের পিচকারির পসরা সাজিয়ে বাজারে বসেছেন দোকানদাররা। ক্রেতাদেরও ভিড়ে সরগরম বাজার এলাকা। প্রকৃতিও যেন দোল উৎসবকে স্বাগত জানাতে প্রস্তুত। শিমুল পলাশের রঙের ছোঁয়ায় সেজে উঠেছে চতুর্দিক। ব্যবসায়ীদের কথায় দোল উৎসবের প্রস্তুতি ভালোই হয়েছে। বিভিন্ন রকমের রং, আবির এবং মুখোশের চাহিদা তুলনামূলকভাবে বেশি। প্রতিদিন দোকানেই জমজমাট কেনাবেচা। এক ব্যবসায়ী প্রতি বছর দোলের আগে এই বাজারেই রং ও আবির বিক্রি,
পরশু দিন হোলি তো, পরশু বিকালের পর থেকে একটু আশা করা যাচ্ছে যে ভালো হবে।
কেমন দাম রয়েছে বাজারে আবির, ফিচকিরি?
মোটামুটি কম দামে, আগের বছরের মতনই, এবছর কিছু বৃদ্ধি পায়নি দাম। আবির আপাতত আপনার যদি শয়ে হিসাবে বলি তাহলে পনেরো টাকা শ আছে, এর থেকে এটাই সব থেকে কম।
আর বেশি?
বেশি আপনার পঁচিশ টাকা শ।
কেমন খদ্দেরদের কেমন চাহিদা দেখছেন?
খদ্দের আছে মোটামুটি ভালোই আছে। আজকে হাটবার, সাতগেছিয়া বাজারে হাটবার আজকে আছে মোটামুটি।
আপনি কি প্রত্যেক বছর এই ব্যবসা করেন?
হ্যাঁ, মোটামুটি পাঁচ ছ বছর হয়ে গেল হোলির সময় এই ব্যবসাটাই করি।
আপনার নাম?
সূর্যাশিস শীল।
এবারও তার ব্যতিক্রম হয়নি। বিশেষ করে রং বেরঙের আবির ও মুখোশের চাহিদা তুঙ্গে। অন্যদিকে ক্রেতারাও সমান উৎসাহে রং কেনায় ব্যস্ত। এক ক্রেতার কথায়, দোল মানেই রঙের উৎসব, তাই পরিবারের সবার জন্য রং কিনতে এসছি।
কি বাজার করছেন দিদি? কেমন দাম বলছে? রং কিনলে, আবির কিনলেন? কোথা থেকে এসছেন আপনি বাজার করতে? কোথা থেকে এসছেন বাজার করতে? এটা কোন বাজার? আপনার নাম?
বাজারের এই আনন্দমুখর দৃশ্যই স্পষ্ট দোল উৎসবের আগমনীর বার্তা দিয়েছে। শেষ মুহূর্ত পর্যন্ত এমনই বিক্রি বাট্টা বজায় থাকবে বলে আশাবাদী সাতগেছিয়া বাজারের ব্যবসায়ীরা। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.